আসসালামু আলাইকুম। এখন এই পর্যায়ে ইসা হয়েছে, দেখেন কি পরিমাণ মাছ আছে, বোঝা যাইতেছে না এখনও। ওই যে একটা বোয়াল দেখা যাচ্ছে, এই যে সুন্দরভাবে এই দেখেন আমি নাইমা তারপর দেখাইতেছি। এই যে বোয়াল, এই যে শোল, এই দেখেন কিভাবে বোয়াল মাছ, এই যে যাটা এখনও উঠে নাই, আশা করি বিলের মাছ। দেখেন এই যে বিল থেকে আইসে কিভাবে এই বোয়াল, তারপরে এই যে বোয়াল মাছ দৌড়াইতেছে, শোল মাছ, ওই যে শোল, কই মাছ আসে ধরতে পারবো। এই যে দেখেন কীভাবে লাভ দেয় মাছ। আশা করি মোটামুটি মাছ পাওয়া যাবে, তবে দেখা যাক ভাগ্যে কি আছে বলা যায় না তো। এটা হইলো অজানা মাছ, অজানা মাছ যেভাবে আসে এইভাবে, ঠিক আছে। তবে আমরা বহুত দেরি করে ইসলাম তো, আরও আগে যদি আসতে পারতাম তাহলে আরও বোধহয় বেশি কিছু পাওয়া যেতে পারত। তবে ধরা টরার পরে আপনাদেরকে আবার দেখাবো সুন্দর ভাইলে।
মরে ধরবেন না, মরে ধরবেন না।
তবে এই যে মেশিনওয়ালা, এই যে আমাদের মেশিন ভাই, আমাদের হ্যাঁ বড় ভাই, যাক সুন্দরভাবে উনি এই যে দেখেন কীভাবে লাভ দেয়, এই যে মাছ, এই দেখেন এই কীভাবে লাভ দেয় দেখছেন।
টপ টপ
এই যে একটা বোয়াল, এই যে বোয়ালটা ধরে আপনাদেরকে তারপরে দেখাবো, ঠিক আছে। সুন্দরভাবে জাপ জুপ উঠে এলোই, ধরে এলোই মাছ, সম্পূর্ণ মাছ ধরার পরে তারপর দেখামু যে অজানা মাছ কিভাবে এখান দিয়ে, এই যে জানটা আছে দেখছেন, এই জান, এই জানের এইখান দিয়ে আসছে, ওই কাইটা দিছিলাম, আমি নিজে নামছি পুকুরে গর্তের ভিতরে, হ্যাঁ নাইমা ভিডিও করতেছি। এই যে এইখান দিয়ে আসছিল, এই যে এইখান দিয়ে, এই জায়গা দিয়ে আসছিল, এই যে বিল, এই বরাবর এই বিল দিয়ে কাইটা, এই যে এই দেখেন পুরা বিল, এই পুরা বিল দিয়ে কাইটা এইখান দিয়ে নামিয়া এই যে পুকুরে আসছিলাম, এই দেখেন এই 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 দেখেন এই সুন্দরভাবে, এই যে দেখেন কীভাবে শোল মাছ, এই দেখেন এই। তারপর আমি নিজে নাইমা দেখাইতেছি আপনাকে, এই বলটা ধরে লই, বলটা ধরার পরে আপনাকে দেখাবো। তবে দেখেন এইভাবে আপনারা বাড়িঘর দুয়ার করে সুন্দরভাবে বিলের সাথে জয়েন করে, এই যে আমার ভাই বন্ধু ভাইকেরা আছে সবাই সুন্দরভাবে হ্যাঁ উপভোগ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরা উপভোগ করতেছি আমরা।
তবে আমি শ্বশুর বাড়িতে আইসি বেড়াইতে, বেড়াইতে আইয়া জাল মারছিলাম, তো দেখছি দেখে ভিডিও দেখাবো আপনাদেরকে। তারপরে এবারে এই পুকুরের শ্বশুরের পিছন দিয়ে মাটি কাটি একটা পুকুর বানাইছিল, তা আমি বেড়াইতে আসছিলাম। তো এবার প্রত্যেক বছর আমি আসি এই পুকুরেছি ইচ্ছা, তারপরে আমি মাছ ধরি উপভোগ করি, ঠিক আছে।
এ ভাইয়া বলতে হবে যে আমি শেষরা, আমি আই খাইবার, আমি শেষরা আমি হই পুকুর।
হ্যাঁ না না না, এই কথা বলা যাবে না, কারণ ওই যে আমি আসি বেড়াইতে, দেখি মাছ কীরকম পাওয়া যায়। ওকে ভাই, এই পর্যন্ত থাকুক, আসসালামু আলাইকুম। পরে আবার মাছ ধরার পরে বোয়াল মাছ কীভাবে ধরছি এটা দেখামুনি, সব মাছটা ধরার পরে সব কিছু আপনাকে দেখামুনি। পরে কতটুকু মাছ আমরা পাইলাম। এই মেশিন দেখছেন আমার ভাই, এই এই মেশিন নিচে নামো, নিচে নামো, এই যে মেশিনটা অটো মেশিন, অটো অটো,
জুম করেন, জুম করেন, জুম করেন, আমার চেহারা চিনায় না তো, জুম করেন।
এটা মানে কোনো চাপ কল দেওয়া লাগে না।
হ্যাঁ, কোনো সাউন্ড নেই। ওই যে আগের ভিডিওতে বললাম যে হ্যান্ডেল মারা, এখন আর এই হ্যান্ডেল মারা সিস্টেম চলে না, ঠিক আছে?
আমি আমার ধারে ধারে দিয়ে আমি কই দর্শকের আমি কই আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কও কও কও, দর্শকের একটু বলো বলো দেখি, বলো বলো বলো, কী বলবো বলো। এই যে আমার মেশিনের ড্রাইভার,
হ্যাঁ উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, নাইলে ধরবে কেটা, ভিডিও ধরবে কেটা।
এই যে মেশিনের ড্রাইভার, ধরো তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেশিনের ড্রাইভার, এই দেখেন এই কীভাবে বলে উনি, কথাটা বলেন ওনার।
দূর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেডি।
হ্যাঁ
সো হ্যালো গাইস, আপনারা দেখতেছেন আমার ভাই, এই আমার যে বোনাই, এনি কিন্তু এখন ঝোলার ছেঁচড়ার পর ছেঁচড়া, মানে এনি প্রত্যেক বছর আহে।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই আমার মামা, মানে আমার মামা তো বোনাই, ওই মামার হাত পা ধরে ছেঁচড়ামি হরিয়ে যে শ্বশুর আব্বা আমার পুকুরটা আমার লইয়ে এসেছেন, আমার লইয়ে এসেছেন, এরকম করিয়ে আকুতি মিনিত করার পরে এবার এই পুকুরটারে প্রত্যেক ফিরে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এসানের টেসানের পরে আমার মামারে দুইটা মাছ দিয়ে বাদ বাকি মাছগুলো ছেঁচড়ামি হরিয়ে সব লই যায়, ঠিক আছে, ঢাকা।
হ্যাঁ, ঢাকা নাকি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এখন এই ছেঁচড়ামির ছেঁচড়া, মানে ছেঁচড়ার ছেঁচড়ামিগুলো এখন দেখবেন আপনারা।
হ্যাঁ, দেখেন আসলে বোয়াল মাছটা কীভাবে, ওই দেখেন তেলাপিয়া মাছ আছে, বোয়াল আছে, অনেক মাছ। আশা করি দেখি কি পরিমাণ পাওয়া যায়। ওকে, হ্যাঁ ওকে, আমরা এই পর্যন্ত রাখি, পরবর্তীতে আবার আপনার ঘরে এটার সাথে জয়েন করবো নি।
না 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 না, সামনে দিক, সামনে দিক।
ওকে, আসসালামু আলাইকুম। এই পর্যন্ত।
আমার হরের নাম চাহিদা দেখাবেন না।
এই যে আমার শ্বশুর নামছে, ওই যে ওই শ্বশুর একটা খুচুর নিয়ে নামছে, এই যে এই খুচুর নিয়ে নামছে, ওই যে কইল কি বলে গুড়া গুড়া মাছ পাওয়া যায়, মলান দিয়া মাছ, গুড়া মাছ, এগুলো ধরার জন্য ওই যে খুচুন লইয়া, এই যে ওই যে খুচুন লইয়া নামছে ওই।
হা হা, মলা মাছ, মলা মাছ। ওরে তেলাপিয়া, বেদি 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 মাছ চেনেনি, বেদি মাছ চেনেনি তো।
হ্যাঁ, এই খুচুন লাগাইছে, এই যে দেন আমার শ্বশুর নামছে। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তেলাপিয়া নাই একটা।
ওখানে এই পর্যন্ত রাখি, পরবর্তী।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আবার পরবর্তী, আমার তার দারুণ।
হ্যাঁ,
সো হ্যালো গাইস, আবার পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন আমাদের এই ফেসবুক পেজে, ভিডিও চ্যানেলে।
ভিডিও চ্যানেলে, হ্যাঁ
আপনাদেরকে দেখানো হবে যে কিভাবে আমরা মাছ ধরি, আবার এই মাছ কিভাবে কুটিয়ে রান্ধে আমরা খাইয়ে বাথরুমে নিয়ে আগে থুই যাই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ে ওরা এটা করছে, এই ধরনের কথা বলছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, রাখি তাই এই পর্যন্ত থাকুক, পরবর্তী ভিডিওর সাথে আপনার কানেকশন করুন। ওকে, আসসালামু আলাইকুম।